বিগত প্রায় 8-9 মাস আগে রেডমি তাদের নোট 12 সিরিজে একটা দারুণ স্মার্টফোন তৈরি করছিল, ইভেন বাংলাদেশেও পাওয়া যেত REDMI NOTE 12 TURBO। ডিভাইসটা বেশ পাওয়ারফুল, বাট দামটাও বেশ পাওয়ারফুল ছিল, মানে 50,000 প্লাস, 60,000 প্লাস, 65,000 টাকায় পাওয়া যেত এই ডিভাইস। কিন্তু এই ডিভাইসটা রাইট now প্রায় অর্ধেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে, অর্থাৎ 35K-তে 35,000 টাকায় পাওয়া যাচ্ছে REDMI NOTE 12 TURBO। তো এই ফোনটা আসলে আমাদের চ্যানেলে রিভিউ করা হচ্ছিল না ওই সময়, কারণ আমার কাছে মনে হচ্ছিল এই ফোনের দাম অনেক বেশি হয়ে যায়, ভ্যালু ফর মানি না। বাট রাইট now এটা যে প্রাইস পয়েন্টে আছে, এখন কিন্তু আপনি ভ্যালু ফর মানি বলতে পারেন, এবং এই কারণেই আমাদের চ্যানেলে এটার রিভিউ আপনারা পেতে যাচ্ছেন। এটাতে বেশ কিছু স্পেশালিটির জায়গা আছে, যেমন সবচাইতে বড় বিষয়টা হলো স্ন্যাপড্রাগন 7 প্লাস Gen 2 রয়েছে এখানে, এটাই হলো সবচাইতে শক্তির জায়গা এর। দেন ডিসপ্লেটা অ্যামোলেড প্যানেল পাচ্ছেন, 120 Hz high refresh rate, main camera 64, যেখানে আপনারা ওআইএস পাবেন, আলট্রা শুটার আছে, 5000 mAh এর ব্যাটারি রয়েছে এবং 67 ওয়াটের চার্জিং সিস্টেমও আছে। তো এই সব কিছু মিলে কিন্তু বেশ গুছানো প্যাকেজ, যদি কিনা আমরা অ্যারাউন্ড 35K বাজেটের অন্য অন্য ডিভাইসের সাথে কম্পেয়ার করতে যাই। সো এখন ফাইনালি এটা নিয়ে রিভিউ দিলে আপনাদের সত্যিই কাজে লাগবে। আমাদের এই রিভিউ ইউনিটটি দিয়েছিল SMS gadget, যাদের কাছে আপনারা এই ফোনটা পেয়ে যাবেন, এবং এই যে কারেন্ট প্রাইস যেমন 35K এর আশেপাশে এরকম প্রাইস পয়েন্টেই পাচ্ছেন 12/256 জিবি ভ্যারিয়েন্ট। SMS গ্যাজেটের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে থাকবে, তাদের সব কিন্তু বসুন্ধরা সিটিতে রয়েছে, এছাড়াও তাদের নতুন শপের ইনফরমেশনও ডেসক্রিপশনে দেওয়া থাকলো। আমরা আর আনবক্সিং এ গেলাম না। এই হচ্ছে ডিভাইস। ডিভাইসটা দেখতে কিন্তু সুন্দর, ইভেন এক হাতে নিয়ে ব্যবহার করা যায়, পাতলা আছে মোটামুটি, তবে একদম যে খুব হালকা তাও না। বডি ফ্রেমটাতে ওরা প্লাস্টিক দিছে, রিয়ার প্যানেলটা দেখে একটা ওই যে গ্লাসের একটা ফিল পাবেন আর কি, ম্যাট ফিনিশ টাইপের বা ফ্রস্টেড টাইপের গ্লাসের মতো লাগে, তবে এটা আসলে প্লাস্টিক, এটা গ্লাস না। আর হ্যাঁ, এটাতে আমরা 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটাও পাচ্ছি, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে, রয়েছে স্টেরিও স্পিকার, রয়েছে আইআর ব্লাস্টার, মোটামুটি সবকিছুই আছে আর কি। স্পিকার কোয়ালিটি ভালো ছিল, যদিও লাউডনেস আমরা এটাতে বেশি পেয়েছি, এটাতে একটু কম মনে হয়েছে, বাট তারপরেও যারা গেমিং করেন কিংবা এইভাবে ভিডিও দেখেন তাদের কাছে এই বিষয়টা আশা করছি ভালো লাগবে, এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই পেয়েছি। প্রথমে যদি ফোনটার আমরা একটু ক্যামেরা নিয়ে আলোচনা করতে চাই, রিয়ারের যে মেইন শুটার 64 মেগাপিক্সেলের, তো এখানে ওআইএস পাচ্ছেন, এরপরে রয়েছে 8 মেগাপিক্সেল আলট্রা শুটার, তারপরে রয়েছে 2 মেগাপিক্সেলের দুধভাত macro shooter, front facing camera 16 মেগাপিক্সেলের। তো এই ডিভাইসের সেন্সরকে, মেইন সেন্সরকে যদি আপনি প্রপার লাইট দেন বা ডে লাইট দেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো রকমের ডিটেল ক্যাপচার করতে পারে। তখন আমরা ডাইনামিক রেঞ্জও ভালো দেখছি, ইভেন শাওমি বা রেডমির যে নিজস্ব একটা কালার টোন সেই বিষয়টা লক্ষ্য করছি, অর্থাৎ একটু স্যাচুরেটেড, একটু কালারফুল, একটু পাঞ্চি টাইপের কালার দেখা যায় এখানে, বাট কিছুটা কন্ট্রাস্টের পরিমাণও বেশি বেশি বিদ্যমান মনে হয়েছে বেশ কিছু ছবিতেই আমার কাছে, বিশেষ করে শ্যাডো এরিয়াগুলোতে একটু কন্ট্রাস্টটা বেশি দেখা যাচ্ছিল। এটার এক্সপোজার ব্যালেন্স ভালো ছিল, হেভি লাইটিং কন্ডিশনে ভালোভাবে ব্যালেন্স করতে পারছিল দেখছিলাম এই ডিভাইসটি। তবে লো লাইটের দিকে এর ছবি বেশ কিছুটা সফট করে ফেলে, একদম এক্সট্রিম লেভেলের ডার্ক কন্ডিশনে অয়েল পেন্টিং টাইপের ছবি পেতে পারেন। নাইট মোডটা অন করে নিলে তুলনামূলকভাবে বেটার আউটপুট পাওয়া যায়, বাট নাইট মোডেও দেখছিলাম একদম এক্সট্রিম লো লাইট কন্ডিশনে একটু ওই অয়েল পেন্টিং টাইপের ছবি দেয় আর কি। বাট মোটামুটি লাইট পেলে বা ছবিতে যেমনটা দেখছেন এমন লাইট থাকলে আপনি নাইট মোডের ছবিও কাজে লাগাতে পারছেন।
ভালো ছিল এই ডিভাইসের পোর্ট্রেট মোড, এজ ডিটেকশন ভালো আছে, সাবজেক্ট সেপারেশন ভালো দেখছি। মাঝে মধ্যে দু এক জায়গায় আর কি এজ ডিটেকশনে মিসম্যাচ করতে দেখা যায়, এটা খুব স্বাভাবিক ছিল, বাট মেইন সাবজেক্টকে খুব বেশি সফট করে ফেলে না, ঠিকঠাকভাবে ডিটেইলে রাখতে পারে আর কি। ব্যাকগ্রাউন্ডে হেভি লাইট না চলে আসলে আপনি ঠিকঠাক ছবি পাচ্ছেন এর থেকে। ম্যাক্রো শুটারটাকে ঠিকঠাক লাইট দিতে পারলে আপনি কাজে লাগাতে পারবেন, যেমনটা হয় আর কি, একদমই অ্যাজ ইউজুয়াল ছিল এই জিনিসটা। আলট্রা ওয়াইড শুটারটা আবার ভালো আছে, এইটার কালার প্রায় মেইন শুটারের কাছাকাছি, একটু ভিন্নতা আছে, মানে কালার একটু পরিবর্তন পাবেন, একটু বেশি স্যাচুরেটেড লাগছে এটাকে, প্লাস এটা একটু কন্ট্রাস্টিও বেশি হচ্ছিল। ইভেন লো লাইটের দিকে এটা অনেকটাই ডিটেল হারাচ্ছিল। ইভেন ডে লাইটের ছবিতেও শ্যাডো এরিয়াতে আমরা দেখছিলাম ডিটেলের পরিমাণ কম, একটু সফট লাগে আর কি। ফ্রন্ট ফেসিং ক্যামেরা আমার মনে হয়েছে চলে, খুব আহামরি লেভেলের কিছু পাইনি, একটু কালারটা শিফট করতে দেখছি, একটু সফট টাইপের ছবি দেয়, ইভেন একদম ঠিকঠাক লাইট দিলেও একটু সফট লেগেছে আমার কাছে। আর ইনডোরের দিকে তো আর একটু বেশি সফট ছিল বা লো লাইটের দিকে আর কি। আর এখানে আপনার পোর্ট্রেট মোড ব্যবহার করতে পারবেন, বাট এইটার এজ ডিটেকশন আবার মেইন ক্যামেরার মতো ছিল না, ওই জায়গায় একটু প্যারা দিচ্ছিল। তো এই ডিভাইসের মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ 4K 30 FPS এ। আমি 60 FPSটা সিরিয়াসলি মিস করছি। এই ডিভাইসটা যখন 50,000 টাকায় পাওয়া যেত ওই সময় তো চিন্তাই করা যায় না, ইভেন আমি 35K তেও সেটা চিন্তা করছি না। তো এটা দিতে পারতো ওরা, দেয় নাই, কিছু করারও নাই। তো যদি আপনার 4K পাশাপাশি 30 FPS হয়ে যায় তাহলে এর ভিডিও আপনি কাজে লাগাতে পারছেন বা ভালো লাগবে আপনার কাছে, সেগুলো চলনসই। আর স্টেবিলিটি মোটামুটি ভালো পাচ্ছেন, বাট 60 FPS এর মজাটা আসলেই মিস করছি। সো এই ছিল ক্যামেরা। ক্যামেরাটা আমরা যদি 35K বাজেটের একটা ফোন হিসেবে চিন্তা করি, এখন যে সমস্ত ডিভাইস পাওয়া যায় তাদের সাথে কম্প্যারিজনে নিতে গেলে এইটা স্ট্যান্ডার্ড জায়গায় থাকছে, এটুকু বলাই যায়। আচ্ছা, এরপরে পারফরমেন্স সেকশন, যে বিষয়টা হলো এই স্মার্টফোনের মেইন আকর্ষণীয় পার্ট। স্মার্টফোনটি রান করছে কিন্তু MIUI 14 based on Android 13, আর এর মাঝে প্রসেসর রয়েছে Snapdragon 7 Plus Gen 2, এবং এই ডিভাইসটা পাওয়া যায় মোটামুটি 8 GB, 12 GB এবং 16 GB RAM ভেরিয়েন্টে, সেই সাথে 256, 512, 1 TB পর্যন্ত। চিন্তা করা যায় 1 TB phone Redmi সেই। আচ্ছা যাই হোক, তা আমরা কথা বলছি কিন্তু 12 256 GB variant নিয়ে, এবং এটাই অ্যারাউন্ড 35K পাওয়া যাচ্ছে রাইট now. Storage type হলো UFS 3.1। তো MIUI আসলে MIUI 14 এই স্মার্টফোনের সাথে বেশ ভালো রেজাল্টই দিচ্ছে। আমরা কোনো ধরনের প্যারা পড়ি না এখনো, মানে আটকে যাচ্ছে বা বাঘ হাতি ঘোড়ার দেখা পাইনি এই ডিভাইসে। যদিও এই ডিভাইসটা চাইনিজ ভ্যারিয়েন্টের, তো এখানে বেশ কিছু চাইনিজ ব্লোটওয়্যার পেয়েছি যেগুলো আবার আনইনস্টল করা যায়। সো আনইনস্টল করে নিলে আর প্যারা নাই, আর আপনি যদি একবার গুগল প্লে স্টোরটা ইনস্টল করে নেন সেই ক্ষেত্রে আর প্যারা পড়ছেন না আর কি। সো ওই জায়গাটা ঠিকঠাক আছে। এই ডিভাইসটা কিন্তু Poco F5 যে ডিভাইস, মূলত ওটাই বলতে পারেন। সো একই জিনিস, জাস্ট রিব্র্যান্ডিং হয়ে এসছে বা রিব্র্যান্ডেড ডিভাইস আর কি। যাই হোক, চাইনিজ ভ্যারিয়েন্ট নিয়ে আমরা কোনো প্যারা খাচ্ছি না। ইভেন আমাদের দেশে যে ধরনের অ্যাপ্লিকেশনগুলো আমরা ব্যবহার করি তার সব কিছুই কিন্তু এখানে ঠিকঠাকভাবে ব্যবহার করা যায়। যেমন এখানে এই যে দেখুন ফুড প্যান্ডা রয়েছে, তারপর বিকাশ রয়েছে, এর সব কিছুই কিন্তু ঠিকঠাকভাবে এই ডিভাইসে রান করতে পারছে। 12 জিবি র্যাম হওয়ার দরুন আমাদের ডিভাইস কিন্তু মাল্টিটাস্কিংয়ে ভালো রেজাল্ট দিচ্ছে। 12 জিবি র্যাম আমার মনে হয় ফোনের জন্য গুড এনাফ, এরকম প্রাইস পয়েন্টের ফোনের জন্য তো একদমই ঠিকঠাক আছে। তো এটার র্যাম ম্যানেজমেন্ট ভালো দেখছি, আর অ্যাপ ওপেন ক্লোজ টাইমও বেশ ফাস্ট বলা যেতে পারে, বেশ ফাস্ট। এই যে প্রসেসরটা না, Qualcomm Snapdragon 7 Plus Gen 2, এই প্রসেসরটা কিন্তু 8 Plus Gen 1 এর কাছাকাছি একটা রেজাল্ট দিয়ে ফেলে। মানে ডে টু ডে ইউজেসে আপনি না সেই বিষয়টা ফিল করতে পারবেন না যে আপনি একটা মিড রেঞ্জের ফোন ব্যবহার করছেন, আপনার কাছে একদম হাই মিড রেঞ্জ বাজেটের একটা ফিল দিবে আর কি। তারপরও দিন শেষে প্রশ্ন থেকে যায়, MIUI কি সবসময় একই রেজাল্ট দিবে নাকি দিন শেষে একটা খেলা দেখাবে?
ওইটার উত্তর তো আর আমি এভাবে দিতে পারছি না, ওটা MIUI জানে কি করবে। হেভি প্রেশার দিয়ে যখন ব্যবহার করছিলাম ফোনটা খুব বেশি গরম হচ্ছিল না, ওয়ার্ম হচ্ছিল। আমাদের ব্যবহারে আর কি সর্বোচ্চ এটা গরম হয়েছে 39 ডিগ্রি পর্যন্ত, যখন আমরা টেস্টিং করছিলাম গরম করার জন্যই আসলে। তো ওরকম একটা রেজাল্ট দিচ্ছিল, যদিও এই মুহূর্তে কিন্তু বেশ ঠান্ডা, ওটাও একটা কারণ হতে পারে, হয়তো গরমের সিজন আর একটু গরম হতে পারে আর কি। গেম টেম কি খেলা যাবে? জি অবশ্যই খেলা যাবে। আপনি মেইন স্ট্রিম যে গেমগুলো রয়েছে সেগুলো এটাতে কিন্তু ইজিলি রান করতে পারবেন, ঠিকঠাকভাবেই চলবে। যেমন ধরুন আমরা এখানে গেনশিন ইম্প্যাক্ট ট্রাই করছিলাম, ওইটা হাইয়েস্ট গ্রাফিক্সে মোশন ব্লার অফ রেখে 20 মিনিট গেমিংয়ের রেজাল্ট যদি আমি শেয়ার করি, মোটামুটি 15 মিনিট পর্যন্ত দেখছিলাম এইটা 55 FPS এর আশেপাশেই মানে ধরে রাখতে পারছিল, একটু ওঠানামা করছিল, কখনো একটু বেশি দেখাচ্ছিল এরকম। কিন্তু 20 মিনিট প্লাস যখন হয়ে যাচ্ছিল তখন ফোনটা হালকা ওয়ার্ম হয় এবং পারফরমেন্স কিছুটা ড্রপ করে। তখন দেখা যাচ্ছিল এইটা 48 থেকে 47, কখনো 50 এর মাঝে আর কি একটু ফ্ল্যাকচুয়েট করছিল। তো মোটামুটি এমন রেজাল্ট, বাট প্লেয়াবল রেজাল্ট অবশ্যই। অন্যদিকে পাবজির ক্ষেত্রে আমরা কিন্তু আলট্রা এইচডি আর আলট্রাতে প্লে করতে পারছিলাম, বাট আমি সাজেস্ট করবো এরকম সেটিংসে না খেলার জন্য। সেই ক্ষেত্রে একটু চপি চপি ফিল হচ্ছিল, মাঝে মধ্যে একটু ল্যাগের দেখাও আমরা পেয়েছি, ফ্রেম রেটটাও একটু ওঠানামা করছিল। বাট আপনি যদি স্মুথ এক্সট্রিমে নিয়ে খেলেন সেই ক্ষেত্রে কিন্তু এই ডিভাইস আসলেই স্মুথ রেজাল্ট দিতে পারছে এবং লং রানেও দেখছিলাম পারফরমেন্স ধরে রাখতে পারছে, স্টেবল পারফরমেন্স দিতে পারে। এর বাইরেও আমরা অ্যাসফাল্ট 9 প্লে করছিলাম, সিওডির ক্ষেত্রেও ভালো রেজাল্ট পেয়েছি, স্মুথ রেজাল্ট ছিল সিওডিতেও, ইভেন গ্রাফিক্স সেশনটাও। তো আমার মনে হয়েছে এই ডিভাইস আপনি যদি 35,000 টাকা দিয়ে কেনেন গেমিংয়ের জন্য একটা ভালো প্যাকেজ। তো সবকিছু দেখার জন্য ডিসপ্লে, আর ডিসপ্লেটা সাইজ হলো 6.67 ইঞ্চ, যা মূলত OLED panel, 68 billion colour support করছে এই ডিসপ্লেটা, 120 হার্টজ হাই রিফ্রেশ রেটের প্যানেল, HDR10+ এর সাপোর্ট থাকছে এবং আমরা দেখছি এখানে 1000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। এখনকার সময় দাঁড়িয়ে এটা অবশ্যই কম মনে হচ্ছে, যেখানে আমরা দেখতে পাই 4500 নিটস, 2600 নিটস, আরও প্লাস প্লাস 3000 নিটস, সেখানে এটা একটু কম মনে হতে পারে। এবং ডিরেক্ট সানলাইটে কিছুটা স্ট্রাগল করে, মানে চালানোর উপযোগী অবশ্যই, আপনি দেখতেও পারবেন চালাতেও পারবেন, বাট মনে হবে হ্যাঁ আর একটু ব্রাইট হলে তো ভালো হতো, বা এখনকার ফোনগুলো আরও বেশি ব্রাইট ডিসপ্লে দেখি আমরা, সেরকম হলে ডেফিনেটলি ভালো হতো, সেটা আমিও বুঝি, বাট এটা চালানোর উপযোগী ছিল একদমই। টাচ রেসপন্স ভালো। আর একটা বিষয় ছিল এই ডিসপ্লেটা একদম খুব ফ্লুইড একটা এক্সপিরিয়েন্স আপনাকে প্রোভাইড করতে পারবে, কারণ এইটার রিফ্রেশ রেটটা একদম ঠিকঠাকভাবে পুশ করতে পারছে, যেটা আমাদের টেস্টিং রেজাল্টও বলছে। তাছাড়া আরেকটা বিষয় নজর কাড়বে, এইটার সিমেট্রিক্যাল বেজল। আপনি যেমনটা দেখবেন আপার চিন লোয়ার চিন দুপাশে একদমই সিমেট্রিক্যাল রাখার তারা ট্রাই করছে, দুপাশে একটু বেশি ন্যারো, বাট বেশ ন্যারো কিন্তু আসলে এটা। পাঁচল কাটারটাও কিন্তু বেশ ছোটখাটো হয়ে আছে। ডিসপ্লের ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো পাবেন, কারণ এটার ইমার্সিভ একটা ভিউ, সে বিষয়টা ভালো লাগবে। কালার টোনটা একেবারে ন্যাচারাল আমি বলবো না, একটু বুস্টেডের দিকে থাকে, একটু পাঞ্চি করে প্রেজেন্ট করে, বাট কন্ট্রাস্ট টোনটা সবকিছু ভালো হওয়াতে এই ডিসপ্লেতে যে কোনো কিছু দেখেই ভালো লাগবে আশা করছি। তবে যে বিষয়টা ভালো লাগে না, এত সুন্দর একটা ফোন, এত সুন্দর একটা ডিসপ্লে, এর নিচে ওরা দেয় না ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যে বিষয়টা যায়ই না। এইটাতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, তো এটা আবার সুপার লেভেলের ফাস্ট, খুবই ফাস্ট, বাট আসলে এই ডিভাইসের সাথে এই জিনিসটা যায় নাই। আর থাকলো কি 5000 mAh এর ব্যাটারি এবং এর মাঝে রয়েছে 67 ওয়াটের চার্জার। মোটামুটি 30% চার্জিংয়ে এই ডিভাইসটা আমাদের 80% প্লাস চার্জ হচ্ছিল, মানে 81% চার্জ হয়েছে। তো বেশ ফাস্ট এই চার্জ হয়, আর ব্যাকআপও আপনি ভালো পাবেন। আপনি মোটামুটি যদি একটু হেভি টাইপের ইউজার হন, রেগুলার ব্যবহারকারী হন, তারপরও দেখবেন যে একদিন সুন্দরভাবে চালাতে পারছেন 120 হার্জ অন রেখে। লাইটার ইউজাররা, মানে যদি আপনি গেমিং টেমিং না করেন, জাস্ট নর্মাল একটা ফোন হিসেবে ব্যবহার করেন, দেখবেন যে দেড় দিনের মতো খুব সহজেই ব্যবহার করতে পারেন। আর হেভি গেমারদের কথা একটু আলাদা, তারা না হয় দিনে মানে দিন শেষে গিয়ে একবার চার্জ করলেন, এই আর কি। সো ব্যাটারি ব্যাকআপও ভালো, এটার নেটওয়ার্ক কানেক্টিভিটি ভালো ছিল, বোথ কানেকশনে প্রয়োজনীয় সেন্সার্সগুলো আছে, সব কিছুই ব্যবহার করা যাবে। সো এই প্যাকেজটা আগে আসলেই ভালো ছিল না ওরকম প্রাইস পয়েন্টে, কারণ ওরকম প্রাইস পয়েন্টে আরও অনেক ডিল ছিল। বাট আমার মনে হয় REDMI NOTE 12 TURBO আপনি এখন এরকম প্রাইস পয়েন্ট থেকে কিনতে পারেন, যেহেতু দাম কমতে শুরু করছে, হয়তো আর একটু কমলেও কমতে পারে কিছুদিনের মধ্যে, বাট রাইট now যে প্রাইসে আছে এই প্রাইসটাও খারাপ না কিন্তু এটার জন্য। সো হ্যাঁ, এটার কমতির জায়গা তো একটু না একটু আছেই, যেমনটা আমি বলছিলাম যে এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা নাই, এটা রিয়ার প্যানেলে গ্লাস হতে পারতো, সেক্ষেত্রে ডিভাইসটা আর একটু প্রিমিয়াম একটা ভাইব দিত। এরকম কিছু জায়গা আছে যেগুলো থাকলে মানে আমাদের আর কি পিছনের দিকে তাকাতে হতো না, জাস্ট কিনে ফেললেই হতো, আর মি বল। হ্যাঁ, তো এরকম প্রাইস পয়েন্ট থেকে যারা স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছিলেন একটু ঘাটিয়ে দেখতে পারেন, হয়তো আপনাদেরও ভালো লেগে যেতে পারে। এই আর কি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।